ধানমন্ডির মতো রিচ এলাকাতে সব ধনীদের এলাকা সারা দেশের বড় বড় পয়সাপাতি যাদের তারা থাকে ব্যবসায়ীরা থাকে মন্ত্রী মিনিস্টাররা থাকে এত পরিমাণ জিনে ধরা রুগী এবং ম্যাজিক অর্থাৎ জাদুগ্রস্ত খবর বলার মতো না না ঘরে ঘরে দুষ্ট জিনের উপদ্রব মানুষ লক্ষ্য করে মনে রাখবেন কিছু কিছু জিনের উপদ্রব আছে আপনি খেয়ালও করেন না যেমন কথার কথা বাসায় দুষ্ট বাচ্চা কাচ্চা অস্বাভাবিক দুষ্টামি করে মানে সীমাহীন মানে কোনো স্বাভাবিক কিছু না বুঝবেন জিনের ভয়ঙ্কর প্রভাব অর উপরে পড়ছে এবং অনেক রোগ আছে কিছু লোকের দেখবেন যে এই রোগগুলোর কোন ট্রিটমেন্ট করে কিছু হয় না কোন ডায়াগনোসিস হয় না বহু চেক আপ টেস্ট ডাক্তাররা আন্দাজ অনুমান করে বিভিন্নভাবে ট্রিটমেন্ট করার চেষ্টা করেন কিন্তু কোনো ভাবে ভদ্র লোক ভদ্র মহিলা সুস্থ হয় না এরকম বহু রোগী দেখেছি আমি যে কোনো ভাবে সুস্থ হয় না এগুলোর বেশিরভাগ ব্ল্যাক ম্যাজিক এবং দুষ্ট জিনের রোগী বহু মানুষ হাহাকার করছে আমরা রাখির নাম্বার দিয়ে রাখিদেরকে রেফার করে কুলাতে পারছি না এই পরিমাণ মানুষ আক্রান্ত দুষ্ট জিনের উপদ্রব আছে যে বাসায় সে বাসে আপনি সুরায় বাখার তেলাওয়াত চালু করে দেন জোরে জোরে তেলাওয়াত করেন নিজে না পারলে অডিও চালু করে দেন আমি নিজের চোখে বহুবার দেখেছি যে অস্বাভাবিক বাচ্চাদের এটা সেটা রুকিয়া রুকিয়া চলছে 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 তেলাওয়াত আমার পরিচিত এক বোন আছেন উনি আমেরিকাতে থাকেন অনেক বড় ব্যবসায়ী ওনার বাসায় ভয়ঙ্কর অবস্থা মেয়েদের মেয়েরা কোরআন তেলাওয়াত চালাইলে পাগলের মতো হয়ে যায় কোনোভাবে সহ্য করতে পারে না বলে যে বন্ধ করা এটা যেভাবেই হোক এবং হাজার হাজার কোটি টাকার মালিক ওনারা বাফেলোতে আমেরিকাতে থাকে আমাকে বলেন ভাই কি করা যায় আমি রুকিয়ার অ্যাপ দিলাম বলে যে কোনোভাবে তেলাও শুনতে রাজি আমি বললাম যে ওদেরকে যদি বেঁধে রেখে হলেও আপনি কিছুদিন শোনাতে পারেন দেখবেন ট্রিটমেন্ট হয়ে গেছে কয়েকদিন আগে আমাকে জানালেন যে ভাই আপনি না দেখলে বিশ্বাস করবেন না যে আমার মেয়েরা এখন এতটা স্বাভাবিক হয়ে গেছে যে কোরআন তেলা শোনা এখন আরো ঠিক থাকতে পারেন কিন্তু প্রথম সহ্য করতে পারতো না আমি শপথ করে বলছি আল্লাহর কালামের মিরাকল যদি দেখতে চান তাহলে দুষ্ট জনের উপদ্রব আছে এবং অস্বাভাবিক বাসা সমস্যা রোগবালাই আসে ব্লাক ব্ল্যাক ম্যাজিক আছে